সাংবাদিক বৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত ও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আজকের ব্রিফিং এর মূল উদ্দেশ্য এক দফা এক দাবি প্রস্তাবিত নিয়োগ বিধি দুই হাজার চব্বিশ অতি দ্রুত বাস্তবায়ন। বাংলাদেশ স্বাস্থ্য খাতের মৌলিক ভিত্তি মজবুত করতে পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী এবং পরিবার কল্যাণ পরিদর্শকদের নীরবে নিষ্ঠা ও দায়িত্বশীলতার সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাদের নিয়মিত কাজগুলো শুধু পরিবার পরিকল্পনার মধ্যে সীমাবদ্ধ নয়, এগুলো দেশের সার্বিক সামাজিক উন্নয়ন ও আগামী প্রজন্মকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের এই সাংবাদিক ভাইদের সামনে উপস্থিত হওয়ার একটাই কারণ, আমাদের এই দীর্ঘ পথ চলায় নিয়োগ নিয়োগ বিধি, আমাদের নিয়োগ আছে। আমাদের এক বোন বলছিলেন যে আমাদের বিয়ে হয়েছে, সংসার আছে, সন্তান আছে, কিন্তু আমাদের কাবিননামা নাই। আমাদের অবস্থাটা এরকম, আমাদের সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, কিন্তু আমাদের কাবিননামা নাই। এটা হলো আমাদের এবারের মানে নিয়োগ বিধির সাথে বাস্তবসম্মত একটা কথা, আপনারা ভেবে দেখেন। আজকে আমাদের যারা চাকরিরত সবার নিয়োগ বিধি আছে। আমার ছিয়ানব্বই সালে একটা গ্যাজেট বের হয়েছে, সেটার বাস্তবায়ন এখনো পর্যন্ত হয় নাই। আমি যেই পদে আছি সেই পদেই আমাকে আজকে যেতে হচ্ছে। আমার দুই হাজার তেইশ সালে আমার বেতনের ধাপ শেষ হয়ে গেছে, দুই হাজার চৌত্রিশ সালে আমি অবসরে যাব, কিন্তু এই দীর্ঘ এগারো বছর শুধু আমি এই একই বেতনে এক জায়গায় অবস্থান করবো এবং একই জায়গায় থেকে আমি এই বেতনটাই ভোগ করব। কেন? আজকে যদি আমি পেনশনে যাই, আমার এই টাকাটা যদি আমি অন্য কোথাও আমি ইনভেস্ট করি, আমি কি এই বেতন পাবো না? তাহলে আমি কি সরকারকে বিনা পারিশ্রমিকে শ্রম দিচ্ছি না? কেন আমাদের এই বৈষম্য কেন? এবারের সরকার বৈষম্য বিরোধী সরকার, বৈষম্য আন্দোলনের সরকারের সময় আমাদের এই জোর দাবি, আমাদের এই যৌক্তিক দাবিগুলা আপনারা বিভিন্ন স্থানে উপস্থাপন করবেন। আমাদের দিকে একটু তাকান না, দেখেন না আমাদের কি অবস্থা। আমরা মাঠে ঘাটে সর্বত্র কাজ করতেছি, অথচ আমাদের কত অবমূল্যায়ন। আজকে আমাদের এমডিজি আমরা অর্জন করেছি। আমাদের এই যে মাতৃ স্বাস্থ্য সেবা, মাতৃমৃত্যু শিশু মৃত্যু রোধ, এই যে মাতৃমৃত্যু শিশু মৃত্যু কমিয়ে আসার পিছনে কার অবদান? তৃণমূল পর্যায়ে আমরা কাজ করি, মাঠে ঘরে ঘরে কাজ করি। আজকে ডাক্তার নার্স এদের এত পদোন্নতি, এদের এত দাবি দেওয়া আদায় হচ্ছে। আমরা যখন আমরা যদি তাদেরকে মোটিভেশন না করতাম, মানুষকে যদি স্বাস্থ্যসেবার দিকে দাবিত না করতাম, তাদেরকে যদি পরিবারের প্রতিটা পরিবারে আমরা না যেতাম, তাহলে কি আজকে স্বাস্থ্যসেবার মান এতটা উন্নত হতো? একবার দেখেন, একবার ভেবে দেখেন, কোনো নার্স, কোনো ডাক্তার, অন্য কোনো পার্সন ডোর টু ডোর যায় কিনা। এই একমাত্র পরিবার কল্যাণ কেন্দ্রের আমরা যারা স্বাস্থ্যকর্মী আছি, পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী, আমরা দোরগোড়ায় পৌঁছে যাই। আমাদের পরে সিএসসিপি কমিউনিটি ক্লিনিক স্থাপিত হয়েছে, ওদের দেখেন তাদের চুক্তিভিত্তিক নিয়োগ ছিল, তাদেরকে সরকার সরকারি খাতে নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সেই উনিশশো ছাপ্পান্ন সাল থেকে আমাদের এই অবস্থান, আমাদের এই পদ পদবি, কিন্তু আমাদের কোথায়? আমাদের কোনো উন্নতি নাই। কেন? আমরা মেয়ে মানুষ তাই? তা না। আমাদের পদটা কি পরিবার কল্যাণ পরিদর্শিকা, পরিবার কল্যাণ সহকারী? না, আমরা মাঠে নামতে জানি, আমরা অধিকার আদায়ের জন্য একত্রিত হইতে পারি, আমরা ঐক্য করতে পারি। আমরা আমাদের দাবির জন্য আজকে রাস্তায় দাঁড়াইছি, আগামীতে এর চাইতে বড় কোনো কর্মকাণ্ডে আমরা লিপ্ত হব, আমাদেরকে বাধ্য করবেন না। আমরা যাতে আরো কঠোর থেকে কঠোরতর অবস্থান কর্মসূচি নিই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মিডিয়া ভাইদেরকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।